এই মাছ হবে আমি দেখিনি, জন্মেরা দুইবারে দেওয়া হচ্ছে।
দরগাহপুর প্রতিদিন ইউটিউব চ্যানেল থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম।
খালি একটা ডিম পনেরো মাস হয়ে গেছে। আমাদের ডিম পারবে, বাচ্চা পারবে।
আমরা এখন আছি সোনাই, দরগাহপুর ইউনিয়ন
কই মাছে নাকি ডিম পারে কোনো কোনো।
জি ভাই,
সোনাই, সোনাই নামক গ্রামে অবস্থান করছি। আপনারা দেখছেন এই যে ঘেরা, এখানে আছে আপনার কাঁকড়া চাষ, কাঁকড়া
ডিম দেবে তাই কাঁকড়ার প্রজেক্ট,
কি এটা এনজিওর নাম কি?
এটা উন্নয়ন প্রচেষ্টা,
উন্নয়ন প্রচেষ্টা।
উন্নয়ন প্রচেষ্টার থেকে
হ্যাঁ,
কাঁকড়ার প্রজেক্ট।
অনুদান দিচ্ছে কাঁকড়া চাষের জন্য। এইভাবে কাঁকড়া চাষ আপনাদেরকে আমি দেখাচ্ছি। এর ভিতরে কাঁকড়ার চাষ, এর ভিতরে কাঁকড়া থাকবে, আস্তে আস্তে কাঁকড়াগুলো বড় হবে।
এই রমি ভাই, সারাদিন খেতে ভাই, সারাদিন বাধা হয়, টিকটকে ছাড়ে সারাদিন খেতে ভাই।
সোনায় যেদিকে তাকাবেন মৎস্য ঘের আর মৎস্য ঘের,
তাই করলাম, তুই দুষ্টুমি করছিস, তোর জানিস না
এই গোসল করি, এই শ্যাম্পুটার মধ্যে গোসল করে দিয়েছি, ধুলো ধুলো টুলো মাখিস না।
টমির পেটে নিচ্ছিস না নেছে।
আমার টমেটো নেন মামা। হ্যাঁ, এই ঘেরের পায়রাদার ওই। হাই টমি, বলো বলো, আমি ঘেরের পায়রাদার, ঘের আমার না, দুষ্টু করতে নাই।
ঘের আর ঘের, শুধু মৎস্য ঘের। এটা পানির ক্রাইসিস, পানির খুবই অভাব। অদ্যবধি অত্র এলাকায় কোনো বৃষ্টি হয়নি।
হুম, পুরাতন সাংবাদিক না, এটা আমরা কবে থেকে দেখছি।
বৃষ্টি না হওয়ার কারণে
আমাদের বড় টিমটা করার দরকার,
কি ভিডিও আছে?
হ্যাঁ,
এটা বেশি করার দরকার।
খুব সমস্যা।
তাছাড়া কোনো ঝামেলা নেই।
বৃষ্টি না হওয়ার কারণে আমরা পানির অভাবে শুকিয়ে মারা যাচ্ছি।
ঘেরে মৎস্য ঘেরে মৎস্য ঘেরে ভাইরাস,
আমাদের ঘেরখাড়ির মাছ সব মারা যাচ্ছে, খুব ক্ষুদ্র ক্ষুদ্র বাগদা মারা যাচ্ছে।
মৎস্য ঘেরে। হ্যাঁ, কেন
এবছর আমাদের দেড়শো থেকে দুশো পিসের মাছ মারা যাচ্ছে। আমরা খুব অসহায় এতিম। এর জন্য আমরা কার কাছে আকুল আবেদন করব?
মারা যাচ্ছে কি জন্য? ভাইরাসের কারণে।
এটা যে কিসের কারণে হচ্ছে এটা বোঝা যাচ্ছে না যে কোন কারণে আমাদের এই মাছগুলো এবছর মারা যাচ্ছে।
আমি না আমি না আমি লাইফ টাইম যাবো না মামা। এই এক লক্ষ টাকার প্রজেক্ট, এই এক লক্ষ টাকার প্রজেক্ট এই কাঁকড়ার।
এক লক্ষ টাকার এটে এর কাঁকড়া ছাড়া হয়েছে।
হুম, এই আজকে কেবল এই সবে টেস্টে অ্যালার্মের কই মাছ ছাড়লাম টেস্টে দেওয়ার জন্য।
ও আচ্ছা। যেদিকে তাকাবেন শুধু ঘের আর ঘের, মৎস্য ঘের। পানির অভাবে অনেক মৎস্য ঘের শুকনো, কোনো পানি নাই, অদ্যবধি কোনো বৃষ্টি নাই।
খাচ্ছে ভাই,
একটা মাছ মরার পাশে
আজ একত্রিশে চৈত,
হ্যাঁ,
একটা মাছ পাশে
আগামীকাল
আমার বলছি জানেন, দাদা দিছি।
বাংলা নববর্ষ।
আমি দাদা এই দশটা করে মাছ আসছে গুনকে ওরা এমনি রাত সকাল
আপনারা দেখেন বৃষ্টির অভাবে মৎস্য ঘের সব শুকনো।
রাত
যাই দুটো একটা মৎস্য ঘেরে পানি আছে, সেখানেও ভাইরাস,
হ্যাঁ, ওরা ভাইরাস বলে না, ও দু একটা
বাগদা মাছ, ছোটো ছোটো বাগদা মারা যাচ্ছে।
কারণ মাছ তো আমরা খাদ্য দেইনি।
দরগাহপুর প্রতিদিন ইউটিউব চ্যানেল ও পেজ একটি প্রচার মাধ্যম। আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
হ্যাঁ।